তৃণমূলের পক্ষ থেকে মিমি চক্রবর্তীকে কি ফের প্রার্থী করা হবে? চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিটে কি মিমি চক্রবর্তীকে নির্বাচনী ময়দানে দেখা যাবে? যাদবপুর কেন্দ্র না হলে কোথায় পাতা হচ্ছে মিমির জন্য মাঝভাতের আসন? নমস্কার, the wall পডকাস্টে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি ঐশী রয়েছি আপনাদের সঙ্গে। আমরা আমাদের বিগত পডকাস্টেই জানিয়েছিলাম যে Mimi Chakraborty যাদবপুর কেন্দ্র থেকে আর দাঁড়াচ্ছেন না। যাদবপুর কেন্দ্রে বিশেষ বিবেচনায় রয়েছে সায়নী ঘোষের নাম। অর্থাৎ যাদবপুর কেন্দ্র থেকে এবার মিমি চক্রবর্তীকে সরিয়ে সেখানে সায়নী ঘোষকে দাঁড় করানো যেতে পারে। তাহলে সেক্ষেত্রে মিমি চক্রবর্তীর জন্য মাঝভাতের আসন কোথায় পাতা হচ্ছে? এই সমস্ত বিষয় নিয়ে the wall পডকাস্টে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব, তবে তার আগে কয়েকটা বিষয় একটু ঝালিয়ে নেওয়া দরকার। বিগত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে Mimi Chakraborty মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে বিধানসভায় দেখা করতে গিয়েছিলেন। তাকে যখন প্রশ্ন করা হয় তিনি কেন এসেছেন, তখন তিনি বলেন ইস্তফা জমা দিতে এসেছি। অর্থাৎ সাংসদ পদে তিনি আর থাকতে চান না, ঢের হয়েছে রাজনীতি, রাজনীতি তার জন্য নয়, এরকম একাধিক মন্তব্য করেছিলেন। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের পরে বেশ সাবলীল দেখাচ্ছিল তাকে। প্রশ্ন করা হলো ইস্তফা তিনি দলনেত্রীর কাছে কেন দিচ্ছেন, ইস্তফা তো স্পিকারের কাছে দেওয়া উচিত। তখন তিনি বলেছিলেন যে দলনেত্রীর কাছে দিচ্ছি কারণ তিনি অনুমতি দিলে তবেই আমি স্পিকারের কাছে যাব। তবে সেক্ষেত্রে তাকে যখন পাল্টা প্রশ্ন করা হয় মমতা বন্দ্যোপাধ্যায় যদি ওই অনুমতি না দেন তাহলে তিনি কি করবেন, তখন তিনি জানান যে দলনেত্রী অনুমতি না দিলে তাকে ফের মাছ ভাত খেতে হবে। অর্থাৎ নির্বাচনী ময়দানে মিমি চক্রবর্তীকে ফের দেখা যাবে, ভোটে তিনি ফের লড়াই করবেন। এবং তারপর থেকেই একটা কৌতূহল জেগেছিল সকলের মনে, তাহলে কি এবার যাদবপুর থেকে প্রার্থী হবেন Mimi Chakraborty? তারপরে জল্পনার অবসান ঘটলো যখন উচ্চতর নেতৃত্বরা, শীর্ষ নেতৃত্বরা আলোচনা করতে থাকলেন যে যাদবপুর কেন্দ্রের জন্য এবার সায়নী ঘোষকে বেছে নেওয়া হচ্ছে, তাহলে সেক্ষেত্রে Mimi Chakraborty কোথায় দাঁড়াবেন? এই সমস্ত বিষয় যখন ঘটছে তখন তারই সঙ্গে সঙ্গে ঘটছে আরও কয়েকটি বিষয়, যে বিষয় আপনাদেরকে পরবর্তীকালে জানাবো। প্রথমেই জানিয়ে দিই যে কোন আসনে তাকে ভাবা হচ্ছে। তাকে ভাবা হচ্ছে গঙ্গার পশ্চিম পাড়ের একটি আসন, অর্থাৎ হুগলিতে। হুগলিতে মমতা বন্দ্যোপাধ্যায় মিমি চক্রবর্তীকে প্রার্থী করবেন বলে ভাবছেন। তবে তার আগে একটু হুগলির ইতিহাস জেনে নিই। দুই দশক ব্যাপী হুগলিতে রূপচাঁদ পাল সিপিএম এর প্রার্থী ছিলেন এবং তিনি সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন দুই দশক ধরে। দু হাজার নয় সালে দেখা গেল দুই দশকের বাম দুর্গ হুগলিকে কার্যত দখল করে ফেলল তৃণমূল। সেখান থেকে জয়লাভ করলেন রত্না দে নাগ। দু হাজার চোদ্দ সালেও তিনিই জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার একুশ সালে কার্যত ঘটল উলট পুরাণ। গঙ্গাপাড়ের আর দুই কেন্দ্র শ্রীরামপুর এবং হাওড়া, সেখানে তৃণমূল জয়লাভ করলেও হুগলিতে জয়লাভ করতে পারেনি তৃণমূল। সেখানে বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায় তিয়াত্তর হাজারেরও বেশি ভোটে জয়লাভ করে কার্যত তৃণমূলকে পরাস্ত করে এবং তারপর থেকেই হুগলি পুনরুদ্ধারের জন্য তৃণমূল কিন্তু বদ্ধপরিকর। এবার ভাবা হচ্ছে অভিনেত্রীর বিরুদ্ধে অভিনেত্রীকে লড়িয়ে দিতে মিমি চক্রবর্তীকে সেখানে প্রার্থী করতে পারে তৃণমূল। তবে সাত দিন আগে পর্যন্ত এই আবহ থাকলেও পরবর্তীকালে দেখা যাচ্ছে আরেকটি ঘটনা ঘটে গিয়েছে, যে ঘটনার উল্লেখ আমরা আগেই করলাম। অর্জুন সিং, তাকে নিয়ে শুরু হয়েছে একাধিক বিতর্ক। আমডাঙ্গা, নৈহাটি, জগদ্দলের বিধায়করা কার্যত ক্ষোভ উগড়ে দিয়েছেন অর্জুন সিং এর বিরুদ্ধে। এবার ব্যারাকপুরে যদি অর্জুন সিংকে দাঁড় করানো না হয় তাহলে তাকে পশ্চিম পাড়ের এই কেন্দ্র অর্থাৎ হুগলিতে দাঁড় করানো যেতে পারে বলেই মনে করছে শীর্ষ নেতৃত্ব।
তাই সেক্ষেত্রে মিমি চক্রবর্তীর ঠিকানা বদলে গিয়ে হবে পূর্ব পারে, অর্থাৎ গঙ্গার পূর্ব পারে ব্যারাকপুরে। এবং অর্জুন সিং যদি রাজি না হন পশ্চিম পাড়ের কেন্দ্রে প্রার্থী হতে, তাহলে Mimi Chakraborty কোথায় প্রার্থী হবেন সেই নিয়েও রয়েছে জল্পনা। এবার নজরে রয়েছে এই দুটি কেন্দ্র, হুগলি এবং ব্যারাকপুর। অর্জুন সিং নয়তো Mimi Chakraborty. তৃণমূলের শীর্ষ নেতৃত্ব ঠিক করেছে যে হুগলি থেকে মিমি চক্রবর্তীকে দাঁড় করানো হবে এবং শেষ মুহূর্ত পর্যন্ত যদি কোনো অঘটন না ঘটে এবং ব্যারাকপুর থেকে যদি অর্জুন সিংকেই দাঁড় করানো হয়, তাহলে পশ্চিম পাড়ের এই ঠিকানা মিমির জন্য একেবারে নিশ্চিত হয়ে রয়েছে। তবে লোকসভা নির্বাচনের প্রাককালে অনেক জল্পনা কল্পনাই হয়, প্রত্যেকটি দলেই আলোচনা হয় কে প্রার্থী হবেন, কোথা থেকে প্রার্থী হবেন। তবে শেষ পর্যন্ত তৃণমূলের দলের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সুপ্রিমো, তার শিলমোহর না পড়লে তিনি প্রার্থী হতে পারেন না। তাই আমাদের নজর এখন এদিকেই, Mimi Chakraborty পশ্চিম পাড়ের প্রার্থী হন নাকি পূর্ব পাড়ের। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।